তো আবারও আমি নিজের হাতে মেহেন্দি পড়তে বসে গেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আরুষা। আজকে আবারও একটা নতুন মেহেন্দির ভিডিও নিয়ে চলে এসেছি। আমি মেহেন্দিটা কোথা থেকে নিয়েছি, কার কাছ থেকে নিয়েছি, ভিডিও শেষে আমি বলে দেবো। তো চলো মেহেন্দিটা শুরু করা যাক। যেহেতু অনেক দিনই মেহেন্দি পরা হয় না, তো ভাবলাম হাত ভর্তি করে মেহেন্দি পরি। আমি আমার মনের মতো একটা ডিজাইন করছি। মেহেন্দি করার রিজনটা হলো আমি এক জায়গায় ঘুরতে যেতে চলেছি। আমি কোথায় যেতে চলেছি যারা গেস করতে পারছো অবশ্যই কমেন্ট করবে। দেখো মেহেন্দিটা আমার হাফ হয়েই গেছে। মেহেন্দি টেক্সচারটা এতটা স্মুথ, আমার মেহেন্দিটা করতে একটুও প্রবলেম হয়নি। বক বক করতে করতে নিচের দিকের মেহেন্দিটা হয়েই গেল। নিচের দিকের মেহেন্দিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করবে। নিচের দিকের মেহেন্দিটা হয়ে যাওয়ার পর অফ ক্যামেরায় আমি ওপরের দিকের মেহেন্দিটা কমপ্লিট করলাম। আমার এই মনের মতো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানিও। এবারে কালারটা ডার্ক আসার জন্য একটা তাওয়াতে কয়েকটি লবঙ্গ দিয়ে হাতটাকে একটু ড্রাই করে নিলাম। ওভারনাইট রাখার পরে এবারে আমি মেহেন্দিটাকে তুলে ফেলবো। মেহেন্দিটা তোলার পরে কালারটা আমার এরকম এসছে। আমি মেহেন্দিটা নিয়েছি হেনা বাই রকি বা এই পেজটা থেকে। এবারে আমি আফটার কেয়ার অয়েল লাগিয়ে নিচ্ছি। 24 ঘন্টা পর আমার কালারটা মাশাআল্লাহ খুব সুন্দর এসছে। এবারে আমি আফটার কেয়ার বাম লাগিয়ে নিচ্ছি। তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে এরকম মেহেন্দি নিতে চাও তাহলে হেনা বাই রকি বা পেজটা থেকে ডিএম করতে পারো। ভিডিওটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। বাই, আল্লাহ হাফিজ।